সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম ভিন্ন স্বাদের আরও একটি নতুন রেসিপি নিয়ে। খুবই সহজ একটি রেসিপি আসছে রমজানে ইফতারের টেবিলে এই পাকোড়াটি রাখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন ব্রকলির পাকোড়া রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের ব্রকলি নিয়েছি, আর ব্রকলিটাকে এবারে আমি কেটে একটু ছোট ছোট টুকরো করে নিব। ব্রকলি থেকে ফুলগুলোকে জাস্ট আলাদা করে নেব আর ডাঁটিটা আমি ফেলে দিচ্ছি। খুব বেশি ছোট করছি না, জাস্ট ফুলগুলোকে আলাদা করে একটু বড় বড় টুকরো করেই আমি কেটে নিচ্ছি। আর ঠিক এভাবে করে আমি পুরোটা ব্রকলি কেটে নেব। দেখতেই পাচ্ছেন পুরোটা ব্রকলি আমি কেটে নিয়েছি। আর এই ব্রকলিটা এবারে খুব ভালো করে পানি দিয়ে 2-3 বার করে ওয়াশ করে নেব। 2-3 বার পানি দিয়ে ধোয়ার পর এবারে ব্রকলিগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে পানিটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি আর তারপরে এই ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। এবারে চুলা রাসটা মিডিয়ামে রেখে এই ব্রকলিটাকে ঢেকে দেবো আর ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো এটাকে বয়েল করে নেব। 5-7 মিনিটের মধ্যেই কিন্তু ব্রকলিটা সেদ্ধ হয়ে যাবে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ব্রকলিটা কিন্তু। এবারে ব্রকলিগুলোকে এই গরম পানি থেকে তুলে নিচ্ছি একটি স্ট্রেনারের সাহায্যে। তুলে নিয়ে পানিটা একটু ছেঁকে নেব যাতে করে ব্রকলির মধ্যে কোনো এক্সট্রা পানি না থাকে। সবগুলো ব্রকলি স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। আর পানিটা ঝরানোর পর এগুলোকে আমি একটু রাফলি চপ করে নিয়েছি, যেহেতু ব্রকলির টুকরোগুলো একটু বড় বড়, পাকোড়ার মধ্যে এত বড় বড় টুকরো ব্রকলি দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই একটু রাফলি জাস্ট ছুরির সাহায্যে চপ করে নিলেই হবে। চপ করে আমি একটি মিক্সিং বোলের মধ্যে ব্রকলিগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। আর মটরশুঁটিটাকেও আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে মটরশুঁটিটা সেদ্ধ করে নেবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আর পেঁয়াজটাকে কিন্তু একটু মিহি করে কুচি করে নিতে হবে। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। আরও দিয়ে দিলাম 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর প্রয়োজনে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, এতে করে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি আর সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি। এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, আরও দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে আর চালের গুঁড়াটা এই পাকোড়াটাকে ক্রিস্পি করবে। সব কিছু একসাথে আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট আর রসুন পেস্ট। আপনারা চাইলে আদা রসুন পেস্টটা প্রথমেও অ্যাড করতে পারেন। আদা রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়ে এবারে পাকোড়ার শেপ তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট গোলাকৃতি রেগুলার যে পাকোড়া শেপ আছে সেটাই তৈরি করে নিচ্ছি। আর একই প্রসেসে সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এই অবস্থায় পাকোড়াগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে চাই সেক্ষেত্রে একটা থেকে আরেকটা যেন না লেগে যায়, একটু দূরে দূরে রেখে ডিপ ফ্রিজে রেখে কিছুটা শক্ত করে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে কিংবা জিপলক ব্যাগে ভরে আমরা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। আর যখনই প্রয়োজন হবে জাস্ট ভাজার 10 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে তারপর একে একে পাকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। আর পাকোড়াগুলো এক সাইড হয়ে গেলে প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি এক পাশে, এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও 2-3 মিনিটের মতো ভেজে নেব, অথবা চুলা রাসটা মিডিয়ামে রেখে যতক্ষণ না পাকোড়াগুলো ক্রিস্পি হয় এবং সুন্দর একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি এই পাকোড়াগুলো, আর খেতে কিন্তু ভীষণ মজাদার, হেলদি। বাচ্চারা অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, সেক্ষেত্রে এভাবে করে পাকোড়া তৈরি করে দিলে অবশ্যই খাবে। আশা করছি আজকের এই ব্রকলির পাকোড়ার রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।